হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের সবার প্রিয় পাখি এবং সবার বাসায় আছে বাজিগর পাখি খাঁচায় কিভাবে পালন করলে সফলতা পাবেন। আর এর আগের ভিডিওতে আপনাদের সাথে যেটা আলোচনা করছি যে কলোনিতে কিভাবে পাখি পালন করলে সফলতা পাবেন, যারা কলোনি শুরু করতে চাচ্ছেন বা কলোনি করছেন, সফলতা পাওয়ার জন্য ভিডিওটা আপনারা দেখে নিয়েন। যারা মিস করছেন তারা আবারও দেখতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং I button এবং এই স্ক্রিন দুই জায়গায় দিয়ে দিব। চলুন মূল কথায় আসি। নাম্বার 1, বাজিগর পাখি খাঁচা পালনের সফলতা পেতে গেলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে খাঁচা সেট আপটা তৈরি করতে হবে। প্লাস প্রতিটা খাঁচা সাইজ বড় দিতে হবে, এইভাবে ডাল দিতে হবে, মাস্ট বি বড় খাঁচায় করতে হবে। যত বড় খাঁচায় আপনারা পাখি ব্রিডিং করবেন পাখি তত পরিমাণে উড়বে, আর যত বেশি উড়বে তত পাখি বেশি হেলদি থাকবে এবং সুস্থ বা ভালো থাকবে। তখন ভালো থাকলে অটোমেটিকলি ভালো ডিম বাচ্চা করবে। তাই আপনাদের প্রথম শর্তই হচ্ছে বাজিগর পাখি খাঁচায় পালন করবেন বড় খাঁচায়। আর খাঁচার সাইজ কত, 18 বাই 24 যে খাঁচাটা, এটা হচ্ছে আদর্শ খাঁচা। আর কোন পাখির জন্য কোন পাখির কোন খাঁচা আদর্শ মাপ সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে। সো ভিডিওটা আপনারা দেখতে চাইলে আবারও এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, প্লাস I button বা এই স্ক্রিন দুই জায়গায় দিয়ে দিব। সো আপনারা বাজিগর পাখির যখন খাঁচার সেট আপটা ঠিক এইভাবে করবেন, পাশাপাশি রাখবেন এবং যারা দুই জোড়াও রাখেন এরকম পাশাপাশি রাখবেন এবং বড় খাঁচা রাখবেন। তারপর আপনাদেরকে যে টপিকটা বলবো সেটা হচ্ছে বাজিগর পাখি খাঁচায় সফলতা পেতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা রাখতে হবে যে ভালো মিউটেশন। মিউটেশন বলতে হচ্ছে যে মিউটেশনগুলো অনেক ভালো ডিম বাচ্চা করে থাকে, প্লাস হচ্ছে খাঁচার মধ্যে বিভিন্ন কালার পাবেন, কারণ কালার অনুযায়ী কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলোনি। কলোনিতে কিন্তু কারোর সাথে কে মিটিং করতেছে, কার সাথে কার জোড়া কেউ বলতে পারবে না এবং বলে দিতে পারবে না। কিন্তু খাঁচার ক্ষেত্রে আপনারা চাইলেই সুন্দরভাবে যার সাথে যার যে মিউটেশনের সাথে যে মিউটেশন, এই মিউটেশন অনুযায়ী কিন্তু ভিডিও দেবেন এবং মিউটেশনগুলো সহ কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। বারবার এক কথা বলতে হচ্ছে কারণ আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরের ওপর কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। সো যারা বাজিগর পাখি পালন করেন আমার বাজিগর পাখি পালনের প্লেলিস্টটা দেখলেই অনেক কিছুই জানতে পারবেন। সো তার আগে আপনাদেরকে যেটা বললাম যে আপনারা মিউটেশন বুঝে বুঝে যেগুলো মিউটেশনে ভালো ডিম বাচ্চা করে ওই মিউটেশনগুলো খাঁচায় আপনারা ব্রিডিং করাবেন। আপনাদের ইচ্ছা মতন কালার বের করতে পারবেন, ইচ্ছা মতন পাখির বাচ্চা আসবে, তখন আপনারা ওই অনুযায়ী করতে পারবেন। এটা হচ্ছে খাঁচায় যদি আপনারা এইভাবে পাখি পালন করেন তাহলে কিন্তু খাঁচায় থেকে অনেক অনেক বেশি সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কলোনির ক্ষেত্রে এটা না, কারণ কলোনিতে কে কার সাথে মিটিং করবে, কার সাথে থাকবে কেউ বলতে পারবে না। তারপর আপনাদেরকে 3 নম্বরে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চা পাখি দিয়ে আপনাদেরকে শুরু করতে হবে এবং ছেলে মেয়ে কনফার্ম করে। কিন্তু আমি যেমন কলোনিতে বলতাম 2 মাসে ছেড়ে দিতে হওয়ার কথা, কিন্তু খাঁচার ক্ষেত্রে একেবারে উল্টা। খাঁচার ক্ষেত্রে ছেলেগুলোকে একটা খাঁচা রাখবেন, মেয়েগুলোকে একটা খাঁচা রাখবেন। যদি আপনারা দুই জোড়াও পালন, দুইটা ছেলে এক খাঁচায় থাকবে, দুইটা মেয়ে একটা খাঁচায় থাকবে। তারপরে যখন এই যে ছেলেটার নাকের কালার এরকম চলে আসবে, ব্রিডিং মুডে চলে আসবে, অর্থাৎ 6 থেকে 8 মাস বয়স হয়ে আসবে, তখন আপনারা সুন্দরভাবে পাখিগুলোকে জোড়া দিয়ে দিবেন। এবং জোড়া কিভাবে দিবেন সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সো আপনারা এগুলো দেখে নেবেন ওইভাবে। সো এইভাবে আপনারা যখন জোড়া করে দিবেন তাহলে অটোমেটিকলি ওই পাখি থেকে আপনারা সফলতা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে, দ্রুত জোড়া হবে, ওদের বন্ডিংটা অনেক ভালো থাকবে। ঠিক পাশাপাশি দুই খাঁচায় থাকবে ছেলে এবং মেয়েটা, এবং বাচ্চা অবস্থায় 3 মাস বা 2 মাসের বাচ্চা দিয়ে আপনারা শুরু করবেন। প্লাস প্রায় 8 মাস বা 6 মাসের পরে যখন ব্রিডিং মুডে আসবে, দেখবেন যে এখন ডিম বাচ্চা করার মতন সময় হয়ে আসছে, তখন অটোমেটিকলি আপনারা যখন জোড়া দিয়ে দিবেন, জোড়া দেওয়া মাত্রই পাখিটা সুন্দর জোড়া নেবে। অনেকের অবজেকশন থাকে যে আমরা পাখি কিভাবে জোড়া করব। আসলে জোড়া করার প্রসেসিংগুলো অনেক ইজি, আমি যেভাবে বলে দিছি ওইভাবে আপনারা দেখে নেবেন, ওই ভিডিও অনুযায়ী আপনারা জোড়া দিতে পারবেন। কিন্তু এখন আর আপনাদের ওটা বলতে হবে না, এখন আপনাদের মাথায় যেটা রাখতে হবে যে আপনারা খাঁচা কিভাবে স্টার্টিং করবেন। তারপর আপনাদেরকে যেটা বলবো আমি, এই যে কলোনিতে খাঁচার মধ্যে দেখেন আমি কিন্তু সব সুন্দর সুন্দর কালারের পাখিগুলো আমি খাঁচায় পালন করে থাকি, এবং যেগুলো অনেক ভালো ডিম বাচ্চা করে ওই পাখিগুলো আমি কিন্তু খাঁচায় পালন করে থাকি। সো এইভাবে যদি আপনারা খাঁচার মধ্যে প্রতিটা সুন্দরভাবে, আর সুন্দর কালারের বাচ্চা কিন্তু সবাই কিনতে চায়, সুন্দর পাখি কিন্তু চাহিদা সবসময় বরাবর। অনেকে বলে যে আমি বাচ্চা বিক্রি করতে পারছি না বা আমি কীভাবে বাচ্চা বিক্রি করব। যখন দেখেন এই যে কালারফুল পাখি, যেগুলোকে আমি আদর করে বলি আমার সুন্দরী পাখি, এই সুন্দরী পাখিগুলো কিন্তু চাহিদা বরাবরের জন্য অনেক বেশি থাকে। তারপর আমি 4 নম্বরে আপনাদেরকে যেটা বলবো, খাঁচার মধ্যে আপনারা অনেকে যেটা ভুল করেন, ছোট্ট পাত্র দেন, ছোট পাত্রের মধ্যে খাবার, অনেক ছোট্ট একটা পাত্র যেটাতে খাবার নষ্ট করে, প্লাস পাখির খেতে কষ্ট হয়। খাবারের পটটা এত গভীর দিয়ে থাকেন যে গভীর হওয়ার কারণে পাখি একদম নিচে নিচে যে খেতে অসুবিধা বোধ করে। সো ওই জন্য খাঁচা খুব ইম্পর্টেন্ট। যেমন আমার কলোনিতে অনেক বড় স্পেস দিছি, কিন্তু খাঁচার মধ্যে দেখেন এই যে আপনারা দেখেন পটগুলো, এই সাইজের পটগুলো দিবেন যাতে আরামসে পুইটা পাখি খেতে পারে। এবং এই বড় সাইজের, অনেকে করে কি ছোট ছোট পট দেয়, যেটা পানির পট সেটাতে খাবার দেয়, অত ছোট পটে তো আসলে পাখি ফ্রিভাবে খেতে পারবে না। ওই জন্য এই খাঁচার মধ্যে কিন্তু এই পট দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। প্লাস গ্রিডের আলাদা পট দিবেন। অনেকে খাবার আর গ্রিড একসাথে দিয়ে থাকে, এটা ভুল। আপনারা একেবারে আলাদাভাবে গ্রিডের পান্ড দিয়ে দিবেন খাঁচায়, তারপরে পানির ব্যবস্থা করবেন আলাদাভাবে, সব টু ভাগ টু ভাগ করে দেওয়া থাকবে। তাহলে আপনারা এই যে যেমন তারপরে হচ্ছে যদি আপনারা এইভাবে দিয়ে থাকেন অবশ্যই আপনাকে মাস্ট বি দিতে হবে। আর তারপর আপনাদেরকে যেটা বলবো 5 নম্বরে, সেটা হচ্ছে খাঁচার পাখিগুলোকে আপনাদেরকে যেটা মাথায় রাখতে হবে খাবার, যেমন শাকসবজি সপ্তাহে 2 দিন থেকে 3 দিন করে দিতে হবে। তারপর হচ্ছে সফট ফুড, যেটা আমি আমার সপ্তাহে একদিন করে মিক্সড করি, সফট ফুডটা আপনারা হচ্ছে কিভাবে মেকিং করবেন সেটাও দেখে নেবেন, এটাও বলে দিয়ে দিছি, আপনাদের মাঝে শেয়ার করে দিছি। তো এইভাবে আপনারা সপ্তাহে একদিন করে দেবেন, কারণ খাঁচার পাখিগুলো ইয়ের ভিতরে থাকে, অর্থাৎ সবসময় অল্প একটা স্পেসের মধ্যে থাকে। আর এই পাখিগুলোকে যত কম পারবেন, কলোনিতে যেরকম আমরা ফ্যাট টাইপের খাবারগুলো বেশি দিই, খাঁচায় কিন্তু ওরকম ফ্যাট টাইপের খাবারগুলো দেওয়া যাবে না, অল্প পরিমাণে কম দিতে হবে, বেশি শাকসবজি তারপরে সফট ফুড এগুলোর মধ্যে রাখতে হবে। এবং পানির পটটা এরকম দিবেন যাতে পাখিটা গোসল করতে পারে, সুন্দরভাবে পানি খেতে পারে। এইভাবে আপনারা আপনাদের পাখিগুলোর খাঁচার মধ্যে সেটা করবেন। তারপরে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে খাঁচায় হাঁড়ি লাগানো। এই যে দেখেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত উপরে এক কিনারায় আমি হাঁড়িটা ইউজ করছি যাতে পাখি উপর দিয়ে উঠতে না পারে। অনেকে করে কি হাঁড়ি ঝুলায় রাখে এবং হাঁড়িটা দোল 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 করে, এবং হাঁড়ির সামন দিয়ে দেখেন কত সুন্দর একটা আমি লাঠি দিছি, যে লাঠিটাতে বসে পাখিগুলো সুন্দর মিটিং করতে পারছে, প্লাস ওখান থেকে আরামসে হাঁড়িতে ঢুকে যেতে পারে। কারণ একেবারে যদি এই লাঠিটা না দেন উড়ে যেয়ে কিন্তু হাঁড়িতে পড়বে এবং হাঁড়িতে বাড়ি খেয়ে পাখির ডিম পেটে ভেঙে যেতে পারে, যার কারণে পাখির বড় অ্যাক্সিডেন্ট হইতে পারে। ওই জন্য আপনাদেরকে অবশ্যই মাস্ট বি হাঁড়িটা এইভাবে লাগাইতে হবে। এবং হাঁড়ির সাইজগুলো, আমি যে হাঁড়ির সাইজগুলো ইউজ করে থাকি, যেটা 10 ইঞ্চি বলে, গোলকার আকারে 10 ইঞ্চি, 10 ইঞ্চি টাইপের হাঁড়িগুলো আপনারা ব্যবহার করবেন। অনেকে করে ছোট ব্যাং দেয়, আবার একদম ছোট ছোট হাঁড়িগুলো দেয়, খাঁচাতে ঢুকানোর অভাব, মানে ঢুকাতে পারে না, এর কারণে ওরা ছোট ছোট আকারে করে। কিন্তু ওইভাবে দিলে আপনারা ওখান থেকে সফলতা পাওয়ার চান্স নাই বলতেই চলে। কারণ যখন হাঁড়িটা আপনারা বড় দিবেন তখন অটোমেটিকলি পাখিটা কিন্তু এই যে দেখেন সুন্দরভাবে আমার পাখিগুলো যে 5টা 6টা 7টা করে বাচ্চা দেয়, ডিম দেয়, কারণ ওই বড় স্পেস যখন থাকে পাখিগুলোর বাচ্চাগুলো আরামসে নড়াচড়া করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 4টা বাচ্চা আরামসে থাকতে পারছে। এই জন্য আপনাদেরকে অবশ্যই হাঁড়ির সাইজটা একটু বড় দিতে হবে এবং উপরে লাগাই দিতে হবে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তারপর আমি আপনাদেরকে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে খাঁচার পাখিগুলো কিন্তু একটু ভীতু টাইপের হয়। কলোনিতে যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যায়, কিন্তু খাঁচার পাখিগুলো উড়াউড়ির স্পেস থাকে না। আপনি যখনই খাবার দিতে গেলেন পাখিগুলো ভয়ে নড়াচড়া করতে শুরু করে। যেমন এই যে দেখেন আমি কত ক্লোজলি এদের ভিডিও করতেছি, তার মধ্যেও এদের কোনো হেডিক নেই, কোনো ভয় নাই। কারণ হচ্ছে একটাই, আমার পাখিগুলোর সাথে আমি অনেক ফ্রেন্ডলি। খাঁচার পাখির সাথে আপনি যত দ্রুত ফ্রেন্ডলি হবেন তত দ্রুত আপনারা সফলতা পেতে শুরু করবেন, আর যত লেটে আপনারা ওদের সাথে ফ্রেন্ডলি হবেন তত আপনাদের লেটে আপনারা ওখান থেকে সাকসেস হতে শুরু করবেন। সো আপনাদেরকে সর্বপ্রথম আপনার পাখির সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে। বন্ধুত্ব তৈরি বলতে এইটা না যে আপনাদের ওর ভয়টা দূর করতে হবে। যত দ্রুত আপনারা ভয় দূর করবেন ইনশাল্লাহ তত তাড়াতাড়ি আপনারা সফলতা পাবেন। তারপরে সর্বশেষ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সঠিক সময় বাচ্চা সংগ্রহ করা। এই যে আমি যে বাচ্চাগুলো সংগ্রহ করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, 1 মাস 4 দিন 5 দিনের মধ্যে আমি কিন্তু খাঁচার পাখির বাচ্চাগুলো সংগ্রহ করি, কারণ খাঁচায় পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করতে থাকে। একদিক দিয়ে বাচ্চা উঠতে না উঠতে আবার ডিমে চলে যায়। আর একটা মেয়ে পাখির যখন ডিম চলে আসে তখন কিন্তু অটোমেটিকলি পাখিটা তার আর বাচ্চাকে ভালো লাগবে না, তার যে পার্টনার তাকে ভালো লাগবে না, একটু কম বেশি হলে মেরে ফেলবে। যে বাচ্চাটাকে ওরা ছোট থেকে বড় করছে সেই বাচ্চাটাকে কিন্তু ওরা মেরে ফেলে। যেমন অনেকে আমাকে অভিযোগ করে যে ভাইয়া আমার পাখির বাচ্চাগুলো মেরে ফেলতেছে, আর বাচ্চাকে কেন মেরে ফেলে এটা নিয়েও কিন্তু আমার ভিডিও শেয়ার করা আছে। সো নিজ দায়িত্বে দেখে নেবেন। একটা পাখি পালনের ক্ষেত্রে যত প্রবলেম, সফলতা, সব টাইপের ভিডিওগুলো আমার চ্যানেলে আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করছি। শুধু আপনাদের একটু কষ্ট করে ভিডিওগুলো দেখতে হবে যদি পাখি পালন করার ইচ্ছা থাকে। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের মধ্যে শেয়ার করার। এই যে দেখতে পাচ্ছেন হাঁড়িতে ডিম, একটু আগে কিন্তু এই হাঁড়িটা থেকে আমরা হচ্ছে বাচ্চা সংগ্রহ করে নিলাম। যদি আমি বাচ্চাটা সংগ্রহ না করতাম তাহলে অটোমেটিকলি ওর বাবা মা ওর বাচ্চাটাকে, এই যে বাচ্চাটাকে আমরা সংগ্রহ করতেছি, ওর বাবা মা কোনো কারণে কম বেশি হয়ে গেলে মেরে ফেলবে। তখন দেখা গেল যে আপনারা বলবেন যে বাচ্চাটা কেন মারা গেল, আমরা তো সফলতা পাচ্ছি না। সো এই ছোট একটা ইস্যু থেকে কিন্তু আপনারা সফলতা পাবেন না। সো আমি জানি না আপনাদের ভিডিওটা কতটুকু ভালো লাগলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এইভাবে যদি আপনাদের পাখিগুলো টেক কেয়ার করতে পারেন ইনশাআল্লাহ সফলতা পাবেন, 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 100% বলতে পারি। আর আপনারা যদি ভিডিওটা মনে হয় আপনাদের উপকারে লাগছে, অন্য কারো উপকারে লাগবে, অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভাই এই টাইপের ভিডিওগুলো আপনি আরও বেশি বেশি করে মেকিং তৈরি করেন। সো এখন আমরা ককেটল এবং বাজিগর দুইটা দেখালাম। নেক্সট ভিডিওতে হয়তো বা 2-3 দিন পরে আমি লাভবার্ডের কলোনি এবং খাঁচা দুইটারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।